সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। রিমেলি হোক, আইলাই হোক আর আমফানি হোক, ঝড়ের নাম শুনলে পশু পাখি থেকে মানুষ সবাই কুঁকড়ে থাকে, আর এই বেচারাও কুঁকড়ে আছে। দেখো সারা বছরের পর একবার ফুল দেয়, এও কুঁকড়ে আছে। সর্বশক্তি দিয়ে ফুলটা ফুটিয়েছে বেচারি, এও কিছুক্ষণ পর ছারখার হয়ে যাবে। আর বৈশাখের খর তাপে জ্বলে পুড়ে ছারখার, রং হারিয়ে বসেছে। এ ভাবছে একটুখানি বৃষ্টি হলে, সে ঝড়ই হোক আর যাই হোক, একটুখানি বৃষ্টি হলে আমার বর্ণহীন ফুলগুলো হয়তো রং ফিরে পাবে। এও সারা বছর পরে এই সময় একটু তেড়ে ফুড়ে ফুল দেয়, ফুলের ভারে ভারাক্রান্ত বেচারি। একেও খুব শক্তভাবে বাঁধতে হলো, জানি না কে থাকবে আর কে যাবে। আজ রবিবার, কিছুক্ষণ পরেই ঝড়টি খুব জোরে আসার কথা। ততক্ষণে কাজগুলো একটুখানি গুছিয়ে নিই। ঘর তো ঘরের জায়গাতেই থাকবে, ঘরটা তো আর উড়ে চলে যাবে না। ঘরের ভেতরটা অন্তত শান্ত করি, ঝড়ই আসুক আর যাই আসুক। কতগুলো ডাল প্রভু কাটতে গিয়ে ফুলগুলো কেটে ফেললো। আনলাম দা একটুখানি ফুলদানিতে নিয়ে গিয়ে রাখি। প্রকৃতির ঝড় হয়তো অনেক কিছু নষ্ট করবে, আবার দুদিন পর ঠিকঠাক করাও যেতে পারে, কিন্তু জীবনে যদি ঝড় আসে সেইটা ঠিকঠাক করা খুব মুশকিল। যখন রোগা কাটছিলাম বত্রিশ সাইজ ব্লাউজকে মুড়ে মারে চারদিক থেকে, সে কি কাণ্ড! যেখানেই যেতাম, শ্রাবণী তুই এত রোগা, মামন তুই এত রোগা, শুনে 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 কান ঝালাপালা। যাও বা মোটা হলাম, মোটা হওয়ার পর এটা সেটা ওটা ধরে গেল। তোমাদের কিছুদিন আগে বলেছিলাম প্রাণায়াম করছি, প্রাণায়াম করে খুব ভালো আছি জানো, অনেকটা ভালো আছি। কিন্তু একটা দুটো দিন না একটুখানি ফিজিক্যাল এক্সারসাইজটাও করতে হবে, ওটা আবার হচ্ছে না প্রাণায়াম করতে গেলে। আর সকালে একটুখানি তো সময়, সেটুকুর মধ্যে কী কী করবো? এক এক সময় খুব ভয় হয়, নিজের কাছেই না নিজে বোঝা হয়ে যায়। এই সময় তো রোগ টোগগুলো সমস্ত কিছু ধরবে, সময় নেই নিজের দিকে খেয়াল রাখার, সে সংসার শুনবে না। তার থেকে তার থেকে নিজের খেয়াল একটুখানি নিজেকেই রাখতে হবে।
দেখলাম আজ প্রভু ঠাকুরের ঘর পরিষ্কার করে দিয়েছে, ফুল তুলে দিয়েছে, কিন্তু গোপালবাবুকে তোলেনি। গোপালবাবুকে তুলতে হবে। গোপালবাবু দেখো আকাশের কি পরিস্থিতি, কি সব আসছে দেখো, রেমিলা না রুমিলা না শর্মিলা কি আসছে দেখো। কেন ঝড় টড় দাও তুমি বলো তো? তুমি হয়তো ভাব বলবে আমি কি করব বল, যেটা হবার সেটা হবেই। গুড মর্নিং বলে দাও আজকের জন্য, অন্তত বলে দাও গুড মর্নিং। কালকে মর্নিং গুড হবে কিনা জানি না, যা ঝড় আসছে বলছে। বসো মুখ ধুইয়ে দিই, তারপরে চান চান হবে, খাওয়া খাওয়া হবে। গরমের চোটে তোমাদেরও ঢ্যাঁটামো হচ্ছে না আমারই শুধু ঢ্যাঁটামো হচ্ছে? আমি এত ঢ্যাঁটামো কতমো করে ফেলছি, এটা কবে থেকে তুলবো তুলবো ভাবছি, এটা যখন দরকার পড়বে তখন আর একে খুঁজে পাবো না, নাহলে পড়ে গিয়ে ভেঙে যাবে। আগে এটাকে তুলবো, তারপরে অন্য কাজ করবো।
ওম বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। চারদিক থেকে হাওয়া আরম্ভ হয়ে গেছে, রেমিলার তাণ্ডব শুরু হয়ে গেছে। প্রভু এমন কিছু করো না যদি মানুষ হাহাকার ছোটে, বুঝলে? সকাল থেকে রোদ পড়েনি, ফুলগুলো দেখেছো টাটকা আছে একদম, রোদ তো পাইনি। এবার সংসারের কাজে লেগে পড়ি, রান্নাঘরে ঢুকে পড়ি, রান্নাঘরে আপডেট দিয়ে দিই। দুধ জাল দেওয়া হয়ে গেছে, গাছের আমগুলো ব্যাস পড়তে আরম্ভ করেছে, পাকার সময় হয়েছে। কটা হয়েছিল এদিকে আম্রপালি, সেই আম্রপালিগুলো পড়ে গেল, ঝড়েই পড়ছে। আর দেখো ঢাঁড়সও তুলেছি, ওদিকে বরবটি তুলেছি, ঢাঁড়স তুলেছি, তবে কি করবো এখনো ভেবে পাচ্ছি না। আর এদিকে দুধটা ছানা বানিয়ে রেখে দিয়েছি, কুসুম অনেকদিন ছানা খায় না, ছানা খাতো, একটু আম কেটে দিই, ছানা খা। এই হবে আজকে ব্রেকফাস্ট। দেখি আমি কি করি। প্রভু খেয়ে নিয়েছে, প্রভু একটু ছানা খেয়েছে, একটু কলা খেয়েছে, কলা খাইনি, আম খেয়েছে, আর কি খেলো আমি আজকে দিইনি, ও নিজেই নিয়ে খেয়েছে। ছানা পড়ে আছে, অনেকটা ছানা হয়েছিল, এটুকু ছানা পড়ে আছে। আমার ভাল লাগে না ছানা খেতে, দেখা যাক কি খাই, আমি কি খাই দেখা যাক। ঢাঁড়স করি না আমগুলো না ইয়ে করবো, আমগুলো ওই একটুখানি ছেচকি করে টক করব, দেখা যাক কতদূর কি করতে পারি। চলো
রান্নাঘরে ঢুকতেই হলো, মনটা ঠিকঠাক নেই, কীরকম ঝড় হবে, কতটা ক্ষতিগ্রস্ত হবে, কোথায় কি হবে ভেবে পাচ্ছি না। তছনছ তো বাগান হবেই, সে তো ধরেই নিয়েছি। প্রভু বলছে কালকে মন মেজাজ ঠিক থাকবে না, আজকে ওয়েদারটা একদম মানে হাওয়া দিচ্ছে খুব, মানে ওয়েদারটা গরম নেই বললেই চলে, মানে গুমোট আছে, মানে হাওয়াটা না পেলে তখন গরম হচ্ছে। আর বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, মানে পূর্বাভাস বুঝতেই পারা যাচ্ছে, মানে ঢুকছে। প্রভু বলছে কালকে শরীর শরীর বলছি মন কেমন থাকবে না থাকবে, খিচুড়িটা আজকেই করে ফেলো।
যা বলবে তাই বলবে, মানে সলিউশন কিছু একটা দিয়ে দিলে বাড়ির লোক তো খুব ভালোই হয়। এই দেখো কুটেও ফেলেছি, বলা আমি তো খিচুড়ি প্রিয় মানুষ, বলার সঙ্গে সঙ্গে চান্স রাখিনি, কুটে ফেলেছি। আলু কুটে ফেলেছি, বেগুন কুটে ফেলেছি। বেগুনটা আমাদের গাছে কিন্তু বড় হয়নি, সেই তোমার শীতের আগের গাছ তো, এক বছরের গাছ কেটে সেটা দিয়েছিল, তারপরে আবার ধরেছে, মোটামুটি খাওয়া যাবে, বিষ খাওয়ার থেকে ভালো। আর এই যে আমাদের গাছে, আমাদের গাছেরই কুমড়ো, ওই ফল বাগানে হয়েছিল কুমড়ো, মূলোটা শুধু কেনা আর গাজরটা কেনা। কুমড়োটা আমাদের গাছে, বরবটিটা আমাদের গাছে। এই বরবটি দিয়ে, কুমড়ো দিয়ে, মূলো দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে হবে খিচুড়ি। খিচুড়ি নিরামিষটাই ভালো লাগে, ও পেঁয়াজ রসুন দিয়ে ওই তোমার মাছ মাংস ডিম দিয়ে খিচুড়ি ভালো লাগে না খেতে। চলো আরম্ভ করে ফেলি, দেরি করে লাভ নেই। গলাটা মাঝে মাঝে না এমন বসে যাচ্ছে, আরম্ভ হয়ে গেছে, জোর হাওয়া দিচ্ছে, জোর। হাঁড়ি চাপিয়ে দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, আর সবজিগুলো সব দিয়ে দেবো, ভাজবো না কিছু, সবজিগুলো সব দিয়ে দেবো। একই তো খিচুড়ি গুরুপাক এইরকম ওয়েদারে। তারপরে আবার যদি ভাজাভুজি বেশি করে দিতে চাও, করে সুন্দর করতে চাও, তাহলে ব্যাস শরীর খারাপটা সুন্দর হয়ে যাবে। ফুটতে থাকুক। আর তোমার গোবিন্দভোগ চাল চাপাইছু কি নামাইছু, চাপানোর সঙ্গে সঙ্গেই ও হব হব করবে, আমায় নামা আমায় নামা। সুতরাং তাড়াতাড়ি করে মশলা কষে ফেলতে হবে। মশলা কি দেবো বলো তো? শুকনো লঙ্কা ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো, আদা জিরে কষিয়ে নিয়ে দিয়ে দেবো, ব্যাস। নুন মিষ্টি ব্যালেন্স করে দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, হয়ে যাবে এক পাকে খিচুড়ি। তাড়াতাড়ি খিচুড়ি আর কি আছে। কিন্তু মাঝে মাঝে না আমার ভোগের খিচুড়ি ছাড়া ঘরের খিচুড়ি গন্ডগোল হয়ে যায়, কখনো জল বেশি হয়ে যায়, কখনো নুন বেশি হয়ে যায়। ওই জন্য আমি খিচুড়ি করতে গেলে খিচুড়ি খেতে ভালোবাসি, আর কেউ এলে যদি কেউ খিচুড়ি এক্সপার্ট হয় তাকে বলি আমাকে একটু খিচুড়ি খাওয়াবে। খিচুড়িটা আমার ঠিকঠাক হয় না, এক এক সময় ভালো হয়ে যায়, এক এক সময় গন্ডগোল হয়ে যায়, বাবাই জানে কেমন হবে। এই বাবাকে বল খেয়ে দিয়ে যেতে, খিচুড়ি পুরো বসে যাবে।
একটুখানি দিয়ে দেবো। ওইদিকে আম বাগানের আম গাছের আম গাছগুলো ভালো করে বাঁধতে হবে, কত পড়েছে দেখেছো, আম গাছগুলো ভালো করে বাঁধতে হবে। বলছে এখন আম গাছ বাঁধতে যাবো, আমি বলছি খেয়ে দিয়ে যাবো। একটুখানি দিয়ে দিলাম চিনি, নিরামিষ খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর একটুখানি দিয়ে দেবো ঘি আর গরম মশলা, ব্যাস তাহলেই হয়ে যাবে। বলেছিলাম জেলি জেলি মতো করবো, একটুখানি গ্রেটারে করে কেটে নিয়ে তারপরে সিদ্ধ করে নিয়ে মিষ্টি দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, ব্যাস এটাতে হয়ে গেছে কমপ্লিট রান্না।
পাঁপড় দেবে? পাঁপড়। মিষ্টি দিয়েছো তো? মিষ্টি।
সরে তো হাত কাটা ছাড়া। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সমস্ত দরজা জানলাগুলোকে চেক করে আসতে হবে যে কোনটা আলগা আছে কিনা, যা ঝড়ের দাপট আসবে। আর কুসুমা গেছে বাবার সঙ্গে, বললাম যাস না, বাবা বলে যাচ্ছে যাক, সব কিছু শিখতে হবে, সব কিছু জানতে হবে। আমি বলছি না ঝড় উঠছে, আরও দুজনকে নিয়ে গেছে ওর বাবা, কুসুম দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থেকে দেখবে। মানে আমাদের মাঠে একশোখানা আম গাছ দেওয়া আছে, লাগানো আছে, খুব বড় সড়ো হয়নি আম গাছগুলো, এবার যদি ঝড়ে পড়ে যায় নষ্ট হয়ে যাবে, এরকম ভালো করে শক্তপোক্ত করে আম গাছগুলোকে বাঁধতে গেছে। যাই হোক, এলেই যাব, সকাল সকাল যাব। তোমাদের বলেছিলাম না নীলের সময়, নীলের বাতি দেওয়ার সময় যে মেজো কাকিমার, আমার মেজো কাকিমার শরীরটা একটু খারাপ, মেজো কাকিমার জন্য একটা নীলের বাতি দিচ্ছি। হ্যাঁ, তা মেজো কাকিমার শরীরটা খুব খারাপ হয়েছে তোমার, খারাপ বলতে কি বুঝতেই পারা যায়নি কিছুই, প্রথমে কিছুই বুঝতে পারিনি। বছর দশেক আগে একটু পিরিয়ডসের প্রবলেম হতো, তা আমার ভাই, বড় ভাই থাকতো তখন দিল্লিতে, তা দিল্লিতে ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার দেখিয়ে মোটামুটি প্রবলেমসটা চলে যায়, ভালো হয়ে যায়, আর কোনো অসুবিধা নেই। এক বছর পর ওষুধ খেতে খেতে এক বছর পর
মানে পিরিয়ড চলে যায়, বন্ধ হয়ে যায় আর কি। তারপরে এই দশ বছর কোনো প্রবলেম ছিল না, আবার মাস দুই দিন হলো একটু প্রবলেম দেখা দিয়েছে, কিছুই প্রবলেম না, আবার পিরিয়ডসটা আবার চালু হয়েছে। এই বয়সে আবার পিরিয়ডসটা চালু হওয়া আমার একটা ভয়ের ভয়ের কারণ। আমার মা তখন বললো যে তুমি একটু ভালো ডাক্তার দেখিয়ে নাও, বাড়ির সবাই বললো, আমরা সবাই বললাম, ভাইরাও ডাক্তার দেখিয়ে নিল। ডাক্তার দেখানোর পর যা হয় আর কি, জিনিসটা অন্যদিকে টার্ন নিয়ে নিয়েছে, বুঝতে পারলে? চিকিৎসা করার ফলে সমস্ত কিছু ভালো হয়ে যাবে, ডাক্তার আশ্বাস দিয়েছে যে চিকিৎসা করার পর, এখন তো উন্নত চিকিৎসা ব্যবস্থা আছে, চিকিৎসা করার পর সবটাই ভালো হয়ে যাবে। কিন্তু হয়তো ঝড়টা তো এলো, ঝড়টা তো জীবনে এলো, এই তো প্রকৃতি, প্রাকৃতিক ঝড়টাকে তোমার সামলাতে পারবে, ক্ষয়ক্ষতিগুলো দুদিন পর তুমি সামলে উঠতে পারবে। কিন্তু মানুষের জীবনে ঝড় এলে বড়ই অসহায় লাগে, খুব অসহায় লাগে। ওই জন্য বলি, প্রভু খেতে দাও একবেলা, না দাও, অভাব দাও, অভাবের সঙ্গে লড়া যায়, কিন্তু এই অসুস্থতা রোগের সঙ্গে লড়ার জন্য মানুষের মনের অনেক শক্তির দরকার হয়। তুমি অভাবের সঙ্গে লড়তে পারবে। আমার তো একদিন অনেক অভাব ছিল, আমি দেখেছি, অতটা কষ্ট হতো না যতটা কষ্ট হয় শরীর খারাপ হলে। কি করবো রে বাবা, কোথায় যাব, কোথায় গেলে ভালো ট্রিটমেন্ট পাবো, ভালো হবে তো, এই একটা মনের মধ্যে ঝড় একটা যে তৈরি হয়ে যায় না সংসারে, এ বড়ই ইয়ে। আর তোমাদেরকেও বলছি, যদি পিরিয়ডসের প্রবলেম থাকে, খুব মানে ভালো ডাক্তার দেখিয়ে নেয় ভালো, হ্যাঁ খুব ভালো একটা ডাক্তার দেখিয়ে নেয় ভালো। ডাক্তার যেভাবে, একটা নয় দুটো ডাক্তারকে দেখিয়ে ওপিনিয়ন নাও, হুম ডাক্তারকে অন্তত ভালো ভালো ডাক্তারকে দেখিয়ে রাখা ভালো আমার মতে। যাই হোক, এখন ওখানে দেখা করতে যাবো, আর মায়ের সঙ্গে একটুখানি দেখা করবো। ঝড় আসার আগে মাকে বললাম তুমি চলে এসো, ওখানে ঝড়ে একা একা থাকতে হবে না, তুমি চলে এসো। না কি হবে, কিছুই হবে না, হ্যাঁ ঠিক থাকবো, ভয়ও করে না বলো। মায়ের সঙ্গে একটুখানি দেখা করবো, কাকিমার সঙ্গে একটুখানি দেখা করবো। কাকিমা কারণ এখান থেকে ট্রিটমেন্টটা করাবে না, কলকাতায় থেকে ট্রিটমেন্টটা করাবে। কাকিমা পরশু দিন চলে যাবে, ওই জন্য কাকিমার সঙ্গে একটুখানি দেখা করে আসবো। তাহলে চলো। ঝড় ওইদিকে উঠে গেছে আর আমরাও তাড়াহুড়ো করছি। একটু মিষ্টি নিলাম, মায়ের জন্য একটু মিষ্টি নিয়েছি, কাকিমার জন্য একটু মিষ্টি নিলাম, আর কাকিমার জন্য একটু ফল নিলাম। মিষ্টির দোকান আর ফলের দোকান পাশাপাশি। এই দেখো, তোমাদের বলি না নির্মলের ফলের দোকান, এখান থেকে আমাদের বারো মাসকার ফল যায়। আর ওই যে চিমড়ে মারা মাঝে মাঝে মালা এনে দেয়, একটা সময় অবশ্য খুব ভালো মালা আনে, তবে নির্মলকে বলি, নির্মল আমাকে মালা এনে দেয়, মালা এনে দেয়। তোমার বৃহস্পতিবারে পদ্ম ফুল এনে দেয়। দেখো ঝড় এসে গেছে, ঝড় উঠেও পড়েছে, যে যেদিকে পারছে ছুটছে।
মিষ্টিটা ঢাললে? মিষ্টিটা ঢাললে? ঢালতে বললাম, ঢেলে রাখো, গরম আছে। মশারি তুলিস নি ছেলের জন্য? এখানে এখানে কে থাকে ভাবলে তুই থাকিস?
কোনটা?
তুই মশারি তো তুলিস না কেন?
মশারি আমার ওইটা লাগানোই থাকে।
আচ্ছা এই দেখো পুন্টি বাবা কাই, পুন্টি বাবা ভাইয়ের ভাই ভাইয়ের পুজোর ড্রেসটা তো হেভি হয়েছে রে। আর বড় লাইট নেই?
এই লাইটটা খারাপ হয়ে গেছে,
এটা লাগানো হচ্ছে না, একটু কানেকশন।
লাইটটা কি ছোট?
বাবা দাঁড়াও, আমি
হ্যাঁ ধর, তুই গোপাল রাখ এখন, আমাকে নে।
এই তো গোপাল।
গোপাল দাদার কাছে যাবে।
ও বাবা, গোপাল দাদা, গোপাল দাদা ঘুমাচ্ছে, দাদা ঘুমাচ্ছে, এই যে এই যে ভাইয়ের গোপাল।
ওকে নাও, ওকে গোপাল দাদার সামনে নিয়ে যাও একবার।
এই গোপাল
দাদার কাছে যাবে, তাই নরম করছে।
এই গোপাল।
ওরম করলে হয়?
আমি আজকে মশারি দিইনি। হ্যাঁ, যদি গরম করে যাচ্ছি। এই দে, এই দে, ওই দে, এই দে, এই দে, এটা আমার ভাইপো, এটা আমার ভাইপো, এটা আমার বাবা।
এই তো সবাই খাবে,
বাবাকে প্যান্ট, প্যান্ট পরেছি।
আমরা আমরা
সন্ধ্যা বাবা, সন্ধ্যা বাবা, সন্ধ্যা বাবার বন্ধুদের হ্যালো করে দাও তো, হ্যালো করে দাও। এটা আমার মেজো কাকু। বাবা নো নো, এইদিকে তাকা না। হ্যাঁ হ্যাঁ, অন্য খা, অন্য খা। সোমা কিছু খেতে দিসনি? সোমা ওকে কিছু খেতে দিসনি? ও অন্য খাচ্ছে। হ্যাঁ
জিভ
হ্যাঁ, জিভটা কই? জিভটা কই? জিভ কই? জিভ, জিভ কই? জিভ দেখি, জিভ দেখি। হ্যাঁ, বোম বলে কিছু পারে না, হ্যাঁ করে খালি তাকিয়ে থাকে। হ্যাঁ কি? হ্যাঁ কি ওটা কি? কি দেখেছিস? টিকটিকি? হ্যালো, কি ওটা? খ্যাপা।
একটা প্লেট দাও।
যে ওর হাতে একটা পাঁপড় ভাজা দে।
দাঁড়া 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 দাঁড়া, দিক হাত দিক।
ওর হাতে একটা পাঁপড় ভাজা দে।
ঠিক না, ঠিক
এ সোমা, আর কিছু করবি না, বেগনি ফেগনি আর ভাজবি না, রেখে দে, বেসন রেখে দে।
দে না, হাত দে।
কড়াটা জ্বলছে দেখ, কড়া জ্বলছে।
হুম, এই তো পাঁপড় দেবো। মিষ্টিটা ঢেলে নিচে, আমাকে দিয়ে দিবো মিষ্টি।
মিষ্টি যা খাচ্ছে।
চা খেলি তো চায়ের পরেই তো পাঁপড় ভাজা খেতে হয়।
ওরে বাবলি, পাঁপড় খাচ্ছিলি? আর গুঁড়িয়ে দেখ।
পাঁচটা তেরো হয়ে গেল।
তুই গান করবি করে গান।
চান করা যায়, দেওয়া হবে করা
কটা বাজে রে? কটা বাজে?
পাঁচটা তেরো।
পাঁচটা তেরো।
আটটা।
আমাদের ঘড়ি কি খারাপ আছে নাকি গো?
এইখান দিয়ে এনে।
স্লো হয়ে গেছে।
ওখান থেকে চলে এলাম মায়ের বাড়ি। মা তো সিরিয়াল দেখতে মত্ত, কি দেখছে জানি না, কি একটা কি এল এল বি দেখছে নাকি। হ্যাঁ দেখো সাউন্ড দিয়েছিলাম, সাউন্ড দিয়ে কথা বলেছিলাম, কিন্তু কপিরাইট পড়ে যাবে। দেখো মাকে বলছি বন্ধুদের হ্যালো বলো, মা তোমাদের ওখান থেকে হ্যালো বললো। কথোপকথনটা শোনানো হলো না, কেননা টিভি চলছে, জানো তো কপিরাইট পড়ে যায় টিভি চললে। মা বললো চা খাবি না? আমি বললাম না, ওরা পাঁপড় ভেজেছিল, চা খাবো না, বাড়ি গিয়ে চা খাবো, ঝড় উঠবে।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভিডিওটা এই পর্যন্তই। আমার হয়ে মাই টাটা দিয়ে দিচ্ছে। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সেটা লাইক করবে, কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কেমন লাগলো। আজ আসি, টাটা।